অবশেষে প্রকাশ পেল নবম পে স্কেলের লুকানো রহস্য, গ্রেড ভিত্তিক সম্পূর্ণ বিশ্লেষণ সহ প্রধান উপদেষ্টার বিস্ফোরক বক্তব্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা যে তথ্যকে নিয়ে কথা বলতে যাচ্ছি, এটি শুধু একটি পে স্কেলের খবর নয়, বরং রাজনৈতিক চাপ, চাকরিজীবীদের অধিকার এবং একটি সরকারের দৃঢ় অবস্থানের গল্প। অবশেষে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস নিজ মুখেই ব্যাখ্যা করলেন কেন নবম জাতীয় পে স্কেল এতদিন আটকে ছিল এবং এর পেছনের আসল রহস্য কী। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাইলে আগেই এই পে স্কেল বাস্তবায়ন করতে পারতাম, কিন্তু দেশের একটি বড় রাজনৈতিক দল বারবার চাপ দিচ্ছিল নবম পে স্কেল যেন নির্বাচিত সরকারের আমলেই বাস্তবায়ন হয়। কারণ নির্বাচিত সরকার এসে পে স্কেল বাস্তবায়ন করলে তারা ভোটের সুবিধা নিতে চাইবে। এই পে স্কেলকে সামনে তুলে ধরে নিজেদের বড় উন্নয়ন দেখাবে, জনগণের উপর প্রভাব বিস্তার করবে। অর্থাৎ পে স্কেলকে সরাসরি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা। প্রধান উপদেষ্টা তিনি খুব পরিষ্কারভাবে বলেন, এই সরকার কারো দাসত্ব করে না, আমরা কোনো রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করব না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া আমার স্বভাব না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যারা দেশের সেবা করে, যারা অফিস আদালতে, ক্লাসরুমে, মাঠে ঘাটে ঘাম ঝরায়, তাদের অধিকারকে রাজনৈতিক খেলায় ব্যবহার করা চলবে না। এই কথাগুলো বলার পরেই তিনি প্রকাশ করেন নবম জাতীয় পে স্কেলের খসড়া। সর্বনিম্ন বেতন ১৩তম গ্রেড ৩২,০০০ টাকা, সর্বোচ্চ একদম উপরের গ্রেড ১,৭০,০০০ টাকা, মোট গ্রেড ১২টি গ্রেড। আগের ২০ গ্রেড থেকে সরিয়ে এনে নতুনভাবে সাজানো হয়েছে মাত্র ১২টি গ্রেডে। বেতন বৃদ্ধি পদ্ধতি ১.৪ অনুপাত, অর্থাৎ প্রতিটি গ্রেডে বেতন বেড়েছে পূর্বের চেয়ে ৪০% হারে। এবার খুব সহজ ভাষায় ব্যাখ্যা করছি যাতে দর্শক বুঝতে পারে। ১৩তম গ্রেড নতুন কাঠামোর নিচের গ্রেড। পূর্বে যারা ১৬ থেকে ২০ গ্রেডে ছিলেন তাদের একত্র করে নতুন এই গ্রেড তৈরি। বেসিক ৩২,০০০ টাকা, মোট বেতন দাঁড়াতে পারে ৪০ থেকে ৪৫ হাজার। এই গ্রেডে সাধারণত থাকবেন মালা কর্মচারী, এমএলএসএস, অফিস সহায়ক, ল্যাব অ্যাসিস্ট্যান্ট, পিয়ন। ১২ থেকে দশম grade, support staff plus junior position. বেতন ৩২,০০০ থেকে ধাপে ধাপে বাড়তে বাড়তে এই গ্রেডে পৌঁছাবে ৪২ থেকে ৫৫ হাজার পর্যন্ত। এই গ্রেডে থাকবেন কর্মসহায়ক, ডেটা এন্ট্রি অপারেটর, টেকনিশিয়ান ইত্যাদি। নবম গ্রেড জুনিয়র অফিসার বা শিক্ষকতা শুরু। এটি জনপ্রিয় একটি গ্রেড। বেসিক ৫৫ থেকে ৬০ হাজার, ভাতাসহ মোট দাঁড়াতে পারে ৭৫ থেকে ৮০ হাজার। অষ্টম থেকে ষষ্ঠ grade officer, sub registrar, senior শিক্ষক। এখানে বেতন লাফ দিয়ে বাড়ে, বেসিক ৭০ থেকে ৯০ হাজার, ভাতা যোগ হলে মোট ১.১ থেকে ১.৩ লাখ পর্যন্ত হতে পারে। পঞ্চম থেকে তৃতীয় গ্রেড উচ্চপদ। এগুলো ডেপুটি সেক্রেটারি, যুগ্ম সচিব, প্রধান শিক্ষক, সিনিয়র মেডিকেল অফিসারদের স্কেল।
বেসিক ১ লাখের উপরে, মোট বেতন ১.৪ থেকে ১.৬ লাখ পর্যন্ত যেতে পারে। প্রথম গ্রেড সচিব বা সমমান, বেসিক ১,৭০,০০০, অন্যান্য ভাতাসহ মোট প্রায় ২,১০,০০০ থেকে ২,৩০,০০০ টাকা। প্রধান উপদেষ্টা জানান, নতুন পে স্কেলে বেসিক বেতন বাড়ানোর পাশাপাশি ভাতাগুলোকে পুনর্গঠিত করা হয়েছে। নতুন ভাতাগুলো হলো বাড়ি ভাড়া ভাতা ৩০% থেকে বাড়িয়ে ৪০% করা হতে পারে, চিকিৎসা ভাতা পূর্বের চেয়ে দ্বিগুণ, পরিবহন ভাতা সর্বনিম্ন ১৫০০ থেকে ২৫০০ টাকা, শিক্ষা সহায়তা ভাতা স্কুলগামী সন্তানের জন্য বৃদ্ধি, দায়িত্ব ভাতা উচ্চ গ্রেডে বাড়তি সুবিধা। বিশেষ করে নিম্ন গ্রেডে ভাতা বাড়ানো হয়েছে উল্লেখযোগ্য হারে। দর্শক যেন বোঝে তাই সহজ ব্যাখ্যা দিচ্ছি। ১.৪ অনুপাত মানে যদি নিচের গ্রেডে বেতন ৩২,০০০ হয়, পরের গ্রেডে সেটা ইন্টু 1.4 করা হবে, অর্থাৎ গ্রেড যত উপরে উঠবে বেতনও ধাপে ধাপে সমানভাবে বাড়বে। এতে অন্যায়ভাবে কেউ অনেক কম বা অনেক বেশি পেয়ে যেত, এই বৈষম্য দূর হয়েছে। বেতন কাঠামো হয়েছে সুশৃঙ্খল, ব্যালেন্সড এবং সহজবোধ্য। প্রধান উপদেষ্টা বলেন, আমি কারো চাপ নেব না। এই পে স্কেল নির্বাচিত সরকারের ভোটের অস্ত্র হবে না। চাকরিজীবীদের অধিকার আমরা এখনই দেব। এতে শ্রমিক, শিক্ষক, কর্মকর্তা সবাই এক বাক্যে বলেন, আজকের দিনটি ইতিহাসে থাকবে। দর্শকবৃন্দ, আজকের ঘোষণার মাধ্যমে শুধুমাত্র বেতন নয়, বরং বেরিয়ে এসেছে একটি সত্য, একটি রাজনৈতিক চাপ এবং একটি সরকারের দৃঢ় অবস্থান। নতুন পে স্কেল বাস্তবায়িত হলে নিম্ন গ্রেডে বিশাল সুবিধা, মধ্য গ্রেডে স্থিতি, উচ্চ গ্রেডে সুশৃঙ্খল উন্নতি, সব মিলিয়ে দেশের চাকরিজীবীদের জীবন মানে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করুন আপনার গ্রেড অনুযায়ী নতুন বেতন কত হতে পারে, সেটিও জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে।